জীবন বইরা তো অনেক গান শুনছেন, অনেক বাজনা শুনছেন, আমাগো দেশের হিরো আলমের গান শুনছেন, এখনও শোনেন হিরো আলমের গান। আর কোন
মা আমায় বউ এনে দাও,
ছাগলের বাচ্চা ওরে গান লিখে দেয়, আর কোন ছাগলের বাচ্চা
আমি ভালো হতে চাই।
এই গানের ভিতরে এই গিটার বাজায়। মানে মাথা যদি ব্যথা করার যদি কোনো ওষুধ খুঁজে না পান যে আমার মাথা ব্যথা হইতেছে না, তাহলে এই ছাগলের গান শুনবেন আর এই ছাগলের বাজনাটা শুনবেন। গিটারটা বাজাইছে এই গানের সাথে, মানে কোন বা থাক আর গাইল দিলাম না, মানে এতটাই খারাপ এটি সোশ্যাল মিডিয়ায় আইসা মানে একদম তছনছ করে দিতেছে। এই ছাগল পাগলের হইলো আগে দড়ি দিয়ে বাইন দেয়া, তারপরে হইলো উপর করে উল্টাইয়া, তারপরে হলো এটির হইলো বাইরে হইব জুতা দিয়ে, তাহলে যদি এটি ঠিক হয়, তারপরেও ঠিক হইব না মনে হয়। তা আপনারা জানান এটির কি করে বাইরে ঠিক করা যায় না কেমনে করে ঠিক করা যায়, জানায়েন আপনারা। আর যাদের মাথা ব্যথা মানে ভালো আছেন, ভালো লাগে না, তো একটা ডিস্টার্ব দরকার, তো তাই মাথাটা ব্যথা করার জন্য এই গানটা শুনে।